আসসালামু আলাইকুম সবাইকে, পাসপোর্ট টু আর্নিং প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি। সো আপনাদের প্রত্যেকের গ্রুপে এরকম একটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া দেওয়া হয়েছে অলরেডি। আপনারা যেটা করবেন, এই লিঙ্কে ক্লিক করুন, পাশে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে সাইন ইন বাটন দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম আপনাকে সাইন ইন বাটনে ক্লিক করতে হবে। সাইন ইন বাটনে ক্লিক করার পর আমরা সাইন ইনের অপশন পাবো, বাট যেহেতু আমাদের আগে কোনো অ্যাকাউন্ট করা নেই সেক্ষেত্রে আমাদেরকে নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যেটা করবেন সেটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটু অপেক্ষা করছি আমরা লোড হওয়ার জন্য ওয়েবসাইটটা। Okay fine. So আমরা এখন এই অপশনটা দেখতে পাচ্ছি এখানে। সো সাইন আপের ক্ষেত্রে যেহেতু আমরা সাইন আপ করব, সো সাইন ইন বাটনের নিচেই সাইন আপ অপশনটা আছে। সো সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে ইমেইল অ্যাড্রেস দিতে হবে আমাকে এখানে। সো অর্থাৎ আমি যে ইমেইল অ্যাড্রেসটা দিয়ে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাই সেই ইমেইল অ্যাড্রেসটা আমি এখানে বসিয়ে দিব। সো আমি যদি একটা ইমেল অ্যাড্রেস দেই আমার, এটা হচ্ছে আমার একটা ইমেল অ্যাড্রেস আমি দিলাম। তারপরে সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করতে হবে আমাদেরকে। সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করার পরে আমাদের এই যে এখানে একটা ভেরিফিকেশন কোড বসাতে হবে। অর্থাৎ আপনি যে মেইলটাতে বা যে মেইল অ্যাকাউন্টটা এখানে দিয়েছেন সেই মেইল অ্যাকাউন্টেই আপনার কি চলে যাবে, ভেরিফিকেশন কোড চলে যাবে। সেটার জন্য আপনাকে আপনার মেইল বক্সে চলে যেতে হবে। মেইল বক্সে যে আমি এখানে আমার মেইল বক্সে চলে আসলাম। আসার পরে আমার মেইল বক্স দেখব। মেইল বক্সে ক্লিক করলে এই যে এরকম একটা ছয় ডিজিটের একটা কি পাবো আমরা, ভেরিফিকেশন কোড পেয়ে যাব। সো এখানে আমি আবার চলে আসলাম। এখানে এসে আমি আমার ভেরিফিকেশন কোডটা বসাবো। যেহেতু এটা আমার ডিফারেন্ট একটা অ্যাকাউন্ট, সো আমি একটু ওই ডিফারেন্ট অ্যাকাউন্টটা আমার ল্যাপটপে অন করেছি, সমস্যা নেই, আপনার ফোন থেকে আমি যেভাবে দেখালাম সেভাবে করে ফেলতে পারবেন। অলরাইট, সো আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট অ্যাকাউন্টটা আমি ভেরিফিকেশন কোডটা বসিয়ে তারপরে সামনে এগিয়ে যাব। ওকে, সো আমারটা হচ্ছে যে four nine zero three eight eight three eight eight. Okay fine. So আমি এখানে ভেরিফাই কোড এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার অ্যাকাউন্ট ভেরিফিকেশন ডান। এবার আমাকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, অর্থাৎ দুইটা পাসওয়ার্ড, একটা হচ্ছে নিউ পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটাই আবার আপনাকে নিচে দিতে হবে, কনফার্ম নিউ পাসওয়ার্ড করতে হবে। তো আমি আমার ক্ষেত্রে গুগল থেকে সাজেস্টেড পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে যেভাবে পছন্দ, যে পাসওয়ার্ড দিলে আপনার জন্য ইজি হবে সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। সো তারপরে আপনাকে ক্রিয়েট বাটনে ক্লিক করতে হবে। ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে এক দুই মিনিট অপেক্ষা করতে হবে না, জাস্ট পাঁচ ছয় সেকেন্ড অপেক্ষা করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েটের অপশনটা চলে আসবে এখানে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, অনেকগুলো অপশন খুব ছোট ছোট, খুব দ্রুত শেষ করে ফেলতে পারবেন। এখানে আপনাকে আপনার নাম দিতে হবে, ফার্স্ট নেম। সো আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি রাকিব। ওকে, দেন আমার লাস্ট নেম দিয়ে দিচ্ছি আমি সো এই নাম অনুযায়ী কিন্তু আপনার সার্টিফিকেটটা ইস্যু হবে। সো নামটা যেন আপনার ফর্মাল হয় সেই দিকে খেয়াল রাখবেন। আর এখানে ফোন নাম্বারটা আপনারা জাস্ট এইভাবে বসিয়ে দিবেন, আমি যেভাবে দিচ্ছি, কোনো কান্ট্রি কোড দিতে হবে না, এভাবে বসিয়ে দিবেন। তারপরে আপনার বয়সের রেঞ্জটা সিলেক্ট করবেন, আমি আমার বয়সের রেঞ্জটা সিলেক্ট করছি। তারপরে আমি যেটা করব, আমার জেন্ডার বা আপনাদের যে যার যার যে জেন্ডার সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আছে হচ্ছে যে আপনার কোনো লং ডিসেবিলিটি আছে কিনা, এটা সবাই নো সিলেক্ট করে দিবেন যদি কোনো লং ডিসেবিলিটি না থাকে। আর আপনি কোন ডিভিশন থেকে আছেন, যেমন আমি ঢাকা থেকে আছি, আমি ঢাকা সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে যে হাইয়েস্ট এডুকেশন লেভেল, সো এখানে এসে আপনারা সেকেন্ডারি অথবা টারশিয়ারি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। যেহেতু আমরা মোস্ট অফ the student বা মোস্ট অফ the হচ্ছে আমরা ইউনিভার্সিটির স্টুডেন্ট, সেক্ষেত্রে আমরা টারশিয়ারিটাও সিলেক্ট করতে পারি, চাইলে সেকেন্ডারিটাও সিলেক্ট করতে পারি, কারণ আমরা রিসেন্টলি হায়ার সেকেন্ডারি এটা শেষ করে এসেছি। সো সেকেন্ডারি আর টারশিয়ারি দুইটার যে কোনো একটা আপনারা সিলেক্ট করতে পারেন। সো আমি সেকেন্ডারি সিলেক্ট করছি, তারপরে টিক চিহ্নতে ক্লিক করলাম। দেন আমার অর্গানাইজেশন, অর্থাৎ আমরা কোন অর্গানাইজেশন থেকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, আমাকে অবশ্যই প্রথম যে অর্গানাইজেশনটা অর্থাৎ সম্ভব এটা এটাতে সিলেক্ট করতে হবে এবং এটাকেই আমার, এটাই হচ্ছে আমার অর্গানাইজেশন, কারণ আমরা সম্ভবের থ্রুতেই পুরো কোর্সটা করছি। এটার পরে আমি আবার সেম সেভ করে নিলাম। তারপরে হচ্ছে আমাকে নিচে কোহোর্ট সিলেক্ট করতে হবে। কোহোর্ট অটোমেটিকলি সম্ভব টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স চলে আসবে। সো এটাই আমরা সিলেক্ট করে নিলাম। এবার আমাদের অল ডান, সবকিছু আমরা সাজিয়ে ফেলেছি। যেটা এখন করতে হবে, উপরের দিকে যে টিক চিহ্নটা আছে এখানে আমরা ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেললাম। এখন কথা হচ্ছে কোর্সটা কিভাবে কমপ্লিট করবেন। তো কোর্স কমপ্লিশনের ক্ষেত্রে এখানে টোটাল পাঁচটা কোর্স আছে। আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো যে আপনারা ওয়ার্ক প্লেস Communication যে কোর্সটা আছে এই কোর্সটা শুরু করবেন। অলরাইট, এই কোর্সটা শুরু করার ক্ষেত্রে আপনি যখন কোর্সে ক্লিক করবেন আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে, অর্থাৎ কোর্স কন্টেন্টের মধ্যে নিয়ে আসবে। কোর্স কন্টেন্টে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেসন ওয়ান একটা ভিডিও আছে, দেন লেসন টুতে একটা কাজ আছে, লেসন থ্রিতে একটা কাজ আছে। আপনারা যেটা করবেন, লেসন ওয়ানের যে ভিডিওটা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। সো ভিডিওটা দেখার ক্ষেত্রে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ইংলিশ, নিচে সাবটাইটেল আছে বাংলায়। আপনি চাইলে এখান থেকে প্লেব্যাক স্পিডটাও কন্ট্রোল করতে পারেন, আপনার ভিডিও রেজুলেশনও কন্ট্রোল করতে পারেন। এভাবে আমরা পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখলে আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট আসবে। এই যে জায়গাটায় হান্ড্রেড পার্সেন্ট চলে আসলে আমার এটা ভিডিও দেখাটা ডান, ঠিক আছে। ভিডিওর নিচে যে দুইটা ডকুমেন্টস দেখতে পাচ্ছেন বা দুইটা আপনি যে কোনো বিষয় দেখতে পাচ্ছেন, এটা আপনাকে ফুললি করতে হবে না, এটা জাস্ট ক্লিক করলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গিয়েছে। সেম গোস ফর পরেরটাও লেসন থ্রি এর এখানে আপনি ক্লিক করলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। অলরাইট, সো এই যে আমি আবার এটা ক্লিক করছি, এটা ক্লিক করলেই হান্ড্রেড পার্সেন্টটা হয়ে যাবে।
অলরাইট, এ দেখতে পাচ্ছেন আমি ক্লিক করার ফলে আমার হান্ড্রেড পার্সেন্ট এখানে চলে এসেছে। সো আপনাদের মেইন দায়িত্ব হচ্ছে বা মেইন রেসপন্সিবিলিটিস হচ্ছে যে ভিডিওটা পুরোপুরি দেখা, আর বাকিগুলো আপনি ক্লিক করে চলে যাবেন, that's it, ঠিক আছে? সো ভিডিওটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দেখতে হবে। সো এখানে তিনটা ভিডিও আছে এই কোর্সে, সো বাকি ভিডিওগুলো দেখবেন, প্লাস নিচেরগুলো যেভাবে বললাম সেভাবে ক্লিক করে চলে গেলেই হয়ে যাবে। অ্যান্ড যখন আপনি ভিডিও দেখে ফেলবেন, ভিডিও সব শেষ দেখা এবং এগুলো ক্লিক করে চলে এসেছেন, দেন আপনার এই যে অ্যাসেসমেন্ট দেওয়ার জায়গাটা আনলক হবে। অ্যাসেসমেন্ট দেওয়ার ক্ষেত্রে আপনি মনে রাখবেন আপনি তিনবার সর্বোচ্চ অ্যাসেসমেন্টে অ্যাটেম্প্ট নিতে পারবেন। তিনবারের মধ্যে আপনাকে অ্যাটলিস্ট একবার সেভেন্টি প্লাস মার্কস পেতে হবে, তাহলেই আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। সেটা খুব বেশি কঠিন না, দশটা এমসিকিউ প্রশ্ন এবং প্রশ্নগুলো আপনার ওই ভিডিও লেসন থেকেই থাকবে, সেখান থেকে আপনাকে অ্যাটলিস্ট সাতটা কনফার্ম করতে হবে, তাহলে আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। তো যখন আপনি অ্যান্সারগুলো ঠিকভাবে দিয়ে সার্টিফিকেট অ্যাভেল করবেন, আপনি অটোমেটিক অটোমেটিক্যালি সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। সো এখানে একটা অপশন দেখছেন সার্টিফিকেট, এখানে ক্লিক করলে সার্টিফিকেটটা চলে আসবে যদি আপনার কোর্সটা কমপ্লিট হয়ে যায়। আমার এখানে ইনকমপ্লিট কোর্স, যার কারণে আমি সার্টিফিকেট পাচ্ছি না, বাট আমি আপনাদেরকে আমার একটা কমপ্লিট কোর্স দেখাচ্ছি। আমি সাইন আউট করে ডিফারেন্ট একটা অ্যাকাউন্টে লগ ইন করে দেখাচ্ছি যে সার্টিফিকেটটা কিভাবে ডাউনলোড করবেন। সো আমি আবারও আমার সাইন ইন অপশনে চলে আসলাম। এখান থেকে আমি সাইন ইন করব আমার একটা এক্সিস্টিং অ্যাকাউন্টে, যেখানে আমার আগে কোর্স কমপ্লিট করা ছিল। তো আমি সাইন ইন করছি, সাইন ইন ডান। এখানে আমার একটা কোর্স করা হয়েছে। সো দেখেন এই যে আমার ওয়ার্কপ্লেস কমিউনিকেশনটা কমপ্লিটেড কোর্স, এখানে আমি ক্লিক করলাম ওয়ার্কপ্লেস কমিউনিকেশনের উপরে। তো আমি এই আবার এখানে আসলাম। সো দেখেন এই যে আমি সার্টিফিকেটে এখানে ক্লিক করব, এই যে আমার সার্টিফিকেটটা চলে এসেছে। তো এখানে অপশন আছে যে ডাউনলোড সার্টিফিকেট, আমি ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে দেখেন ফোনের ক্ষেত্রে একদম রাইট সাইডে নিচের দিকে একটা কলমের মতো চিহ্ন আছে, এখানে ক্লিক করে আপনারা আপনার সার্টিফিকেটটাকে এই যে সেভ কপি এই বাটনে ক্লিক করে সেভ করে ফেলতে পারবেন আপনার ফোনে অথবা আপনার গুগল ড্রাইভে। অলরাইট, এই পর্যন্ত আমাদের হচ্ছে সার্টিফিকেট কিভাবে আমরা নিব, কিভাবে কোর্সটা কমপ্লিট করব, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সবকিছু দেখিয়ে দিলাম। এবার যেটা আমি দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে যে আপনারা সবাই আপনাদের গ্রুপে দেখতে পেয়েছেন যে আমরা আপনাদেরকে আপনার সার্টিফিকেটটা অর্থাৎ চারটা কোর্সের মধ্যে অ্যাটলিস্ট একটা আপনাকে মাস্ট বি সাবমিট করতে হবে। সো সাবমিট করার ক্ষেত্রে এই যে এরকম একটা ফর্ম, যে যে এখানে লেখা আছে যে এখানে লেখা আছে যে প্রথম একটি কোর্স কমপ্লিট করে নিচের ফর্মে অবশ্যই সাবমিট করতে হবে। সো এখানে যে আমি গুগল ফর্মে ক্লিক করলাম, গুগল ফর্মে ক্লিক করার পরে আমাকে গুগল ফর্মে নিয়ে আসবে। আমি এখানে আমার ফুল নেমটা দিব, ইমেল অ্যাড্রেসটা দিব, ফোন নাম্বারটা দিব, অ্যান্ড আপলোড সার্টিফিকেট এসে আমাকে ফাইলটা অ্যাড করে দিতে হবে। ফাইলটা আমি ফোন থেকে সরাসরি অ্যাড করতে পারি ব্রাউজে ক্লিক করে, অথবা আমি চাইলে আমার ড্রাইভ থেকেও সিলেক্ট করে নিতে পারি যদি আমার সার্টিফিকেটটা ড্রাইভে আপলোড করা হয়ে থাকে। সো আশা করি আপনারা এই পর্যন্ত সবাই ক্লিয়ার, ঠিক আছে? সো আর কোনো যদি কারো প্রশ্ন থাকে, কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, যে কোনো সময় আমাকে আপনারা নক করতে পারেন। I will try my best to support you and thank you so very much. ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা বিভিন্ন লাইভ সেশনগুলো অ্যারেঞ্জ করব আপনাদের জন্য। সেখানে আরও বিভিন্ন অ্যাডভান্স লেভেলের প্রোগ্রাম নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।